আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের আমাদের শখের ছাদ বাগানের কয়েকটি গাছ দেখাবো। আমাদের শখের ছাদ বাগানের এই দিকটাতে একসঙ্গে কয়েকটি টব রয়েছে। এই টবগুলোতে কয়েক প্রকার সবজির গাছ রয়েছে এবং শাকেরও গাছ রয়েছে। এখানে কয়েকটি লাউ গাছ রয়েছে। লাউ গাছগুলো খুব দ্রুতই বড় হচ্ছে। এইখানে মোট চারটি টব রয়েছে লাউ গাছের। লাউ গাছগুলো মাচা ধরে উপরে উঠে যাচ্ছে। একটি গাছ অনেকটা বড় হয়ে গিয়েছে, বাকি গাছগুলো খুব শীঘ্রই মাচা উঠতে শুরু করবে। এই টবে লাগানো হয়েছে পুঁই শাক। কিছুদিন আগেই এই পুঁই শাকগুলো লাগানো হয়েছিল। পুঁই শাকের ডগাগুলো খুব দ্রুতই ছড়াচ্ছে। পাতাগুলো দেখতে খুবই সুন্দর, সতেজ পাতা। এটি হলো ধুন্দল গাছ। এখানে কয়েকটি ধুন্দল গাছ রয়েছে। গাছটি কিছুদিনের মধ্যেই অনেকটা বড় হয়ে গিয়েছে। মাচা বেয়ে উপরে উঠতে শুরু করেছে।
পাশে আরেকটি ধুন্দুল গাছ রয়েছে, মাত্র কয়েকদিন আগে লাগানো হয়েছে গাছটি। এটিও খুব দ্রুত মাচা উঠতে শুরু করবে।
এবং এটি হলো ঝিঙা গাছ।
গাছের পাতা দেখে বুঝতে পারবেন গাছটি খুবই হেলদি, খুব দ্রুতই ছড়িয়ে যাচ্ছে মাচায়। খুব শীঘ্রই এই গাছগুলো পুরো মাচায় ছড়িয়ে যাবে এবং খুব শীঘ্রই গাছে ফল ধরতে শুরু করবে ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।